আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবসময়ের মতোই নতুন ভিডিওতে এলাম। তো আমার বর হচ্ছে আমাকে পছন্দ করে এইভাবে এক সাইডে সিঁথি করলে, তারপর হচ্ছে গিয়ে সিম্পল, মানে সবসময় একটু ছিমছাম থাকলেই পছন্দ করে। আর আমার অভ্যাস হইল চুল একসাথে কইরা একটা খোপা, ঠিক আছে, তারপর হচ্ছে মানে কি কি বলে এটারে, মানে গুছানো না। আমি মোর দেন কথা হচ্ছে আমি একদমই গুছানো না। আর সে হলো খুবই গুছানো গাছানো পছন্দ করে। তো সবকিছু মিলিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আমার সময়গুলো অনেক ভালো কাটতেছে। আর গতকালকের ভিডিওতে দেখেছেন আমার 33,000 সাবস্ক্রাইবার ফুলফিল হয়ে গেছে। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনারা সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করেছেন। তো আজকে আমি যে টপিক নিয়ে কথা বলতে আসছি সেটা হলো আপনারা যে প্রশ্নগুলো আমাকে করেন, এই বিয়েতে আমাকে কে কি উপহার দিল, কে কি দিল। তো আজকে আমি শুধু বলতে আসছি আমার যারা ইউটিউবার আছে, যারা ব্লগিং করে, আমার বিয়েতে আসছিল কিছু ব্লগার, তো তারা হচ্ছে আমাকে কি কি উপহার দিয়েছে। এই আংটিটা তো আমার একটা আন্টি গিফট করছে, সে হচ্ছে আমাদের ভিউয়ার্স, সে আমাদের ফ্যামিলি পার্সনের মতো একজন, সেটা তো আমি বলেছি। সে কিন্তু ইয়ে না, মানে ইউটিউবার না, সে একজন সাধারণ মানুষ, আমাদেরকে ভালোবাসে এই। আর কিছু ব্লগিং করে কিছু আপু আছে, ওই গিফটগুলো আমি আমার বাসাতে রেখে আসছি, আমার যে বাসা সেই বাসায় রেখে আসছি, সে বাসায় নিয়ে গেছিলাম। তো ওই বাসাতেই হয়তো আমি ভিডিওটা করতাম, কিন্তু পরে এই বাসায় আসার পরে আমি আবার আরো একটা গিফট পাইছি, আপনারা অনেকেই মিমের ভিডিওতে দেখছেন সেই গিফট। তারপর হচ্ছে গিয়া আরো কিছু গিফট আছে। আমার একটা আপু আছে, নাম হলো ফাতেমা ইমা ব্লগ, উনি হচ্ছে আমাকে রিকোয়েস্ট করছে আমি যেন ওনার চ্যানেলের নামটা আমার ভিডিওতে বলি। তো আপু আমি বলে দিলাম আপনার চ্যানেলের নামটা ফাতেমা ইমা ব্লগ। উনি আমাকে খুব সুন্দর একটা জায়নামাজ গিফট করছে, মানে আমার কাছে খুব ভালো লাগছে পার্সোনালি, আমি খুবই খুশি হয়েছি একদম। মানে জায়নামাজটা দেখে এত বেশি ই লাগছে আমার কাছে, আমি অনেক খুশি হয়েছি ফাতেমা আপু, অনেক ধন্যবাদ আপনাকে। তারপর হচ্ছে আবার আপনারা প্রশ্ন করছেন যে সাবিনা আমাকে বিয়েতে কি দিয়েছে। দেখেন এই মুহূর্তে কারোর পক্ষে ওইভাবে কোনো কিছু দেওয়া সম্ভব না। আমি তো ভাবছি মিমও হয়তো আমাকে কিছু দিবে না, তার কারণ হচ্ছে মিম প্লাস সাবিনা দুজনেই মিলে হচ্ছে গিয়ে একটা বড় কাজ করতে যাচ্ছে। সেটা কি কাজ করতেছে সেটা আমি এখন বলবো না, সেটা ওদের ব্লগেই দেখবেন। তো ওই জায়গায় হচ্ছে কি ওদের অনেক টাকা পয়সা লাগবে, তো সেই জন্য হচ্ছে আমি ভাবছিলাম হয়তো ও দিবে না বা দিতে পারবে না।
এই জন্য হচ্ছে ওরা আসছে আমাদের অনুষ্ঠানে, আইসা অনুষ্ঠান খাইয়া সালামি দিয়ে গেছে, যেটা নর্মালি হয়। তারপর মানে আমাদের আত্মীয় স্বজন রিলেটিভ যারা আছে সবাই দিয়ে গেছে। পরে হচ্ছে গিয়ে এরকম আরো অনেকে আছে যারা আমাকে উপহার দিয়েছে। হ্যাঁ, সাদিয়াও আমাদেরকে সালামি দিয়ে গেছে, মাসুদও সালামি দিয়ে গেছে, সবাই সালামি দিয়ে গেছে। আর এটাতে উপকারও হয়েছে। উপকার হয়েছে কিরকম, যেমন এই বিয়েতে কিন্তু মোটামুটি খরচ হয়েছে, আপনারা কিন্তু সবাই জানেন। তো আমি হচ্ছে একটা সাইড দেখছি আর আমার ফ্যামিলি হচ্ছে আরেকটা সাইড দেখছে, যেমন আমার বড় ভাই। ও আরেকটা কথা, আপনারা সবাই হচ্ছে গিয়ে আমাকে অনেক বড় করে মানে অনেকবার বলছেন যে আপনি সবার কথা বললেন, আপনার বড় ভাইয়ের কথা তো একবারও বললেন না। আসলে হয় কি, যতদিন আমার বাবা ছিল ততদিন হচ্ছে গিয়ে আমার বড় ভাই ছিল, মনে হয়েছে যে আমার বড় ভাই, ও আমার কিছু দিলে মনে হয়েছে যে এটা আমার বড় ভাই দিছে। কিন্তু যখন থেকে বাবা মারা গেছে, আমার বড় ভাই যেদিন থেকে বাবার দায়িত্ব পালন করে সেদিন থেকে সিরিয়াসলি আমার কাছে কেন যেন একটা বাবা বাবা ফিল আসে। হ্যাঁ, তো এই জন্য না ও কিছু দিলে বা ও কিছু করলে আমি ওইভাবে হাইলাইট করে কিছু বলি না, মনে হয় যে এটা ওর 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 জন্য প্রযোজ্য বা এটা নর্মাল, ও আমাকে দিবেই এটা, এই জন্য ওইভাবে বলা হয় না। আমার ঘরে যে ফার্নিচারগুলো দেখছেন, খাট, সুকেস, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, এগুলো সব হচ্ছে আমার বড় ভাই আমাকে গিফট করছে বিয়েতে, আমার হাজবেন্ডকে বা আমাকে, মানে আমার সংসারের জন্য আর কি দিয়েছে। আর ডাইনিং যে টেবিলটা দেখছেন, ডাইনিং টেবিলটা, ওই ডাইনিং টেবিলটা আমার বর কিনেছে। হ্যাঁ, মানে ওই ফার্নিচারের সাথে ম্যাচিং করে তার নাকি ভালো লাগছে, এই জন্য সে কিনে নিছে, যে দেখতে ভালো লাগবে, সবগুলো ফার্নিচার একরকম, ওইটার সাথে ডাইনিং টেবিলটা দেখতে ভালো লাগবে, এই জন্য আমার বর কিনে নিছে। আর হচ্ছে মানে এরকম অনেকেই টুকিটাকি দিছে। আবার কিছু কথা আছে, যেমন অনেকেই বলেছেন যে মিমের বিয়েতে আমি কেন কিছু দিলাম না। মিমের বিয়েতে আমার দেওয়ার ইচ্ছে ছিল, দেওয়া হয় নাই দুইটা রিজনে। এক হচ্ছে মিমের বিয়ের ইসের মানে যতটুকু প্রোগ্রাম হয়েছে অতটুকু প্রোগ্রামের যতটুকু খরচ ছিল সবকিছু আমি আমার কাছ থেকে আর কি টাকা নিয়ে আমার ভাই করছে। আচ্ছা যাই হোক, করছে, করার পর ও আমাকে আবার টাকা ব্যাক করে দিছে। কিন্তু ওই যে টাকাটা আমি যে বুথ থেকে তুলে ওরে দিছি, হ্যাঁ, আমার অ্যাকাউন্ট থেকে তুলে দেওয়ার পরে ওই কার্ডটা আমি না নিয়েই হচ্ছে গিয়া চলে আসছি। ওই কার্ডটা কি মেশিনের মধ্যে পড়ে গেছিল। মেশিনের মধ্যে পড়ে যাওয়ার কারণে আমি আমার ব্যাংক থেকে আর টাকা তুলতে পারি নাই, প্লাস দিতে পারিনি। এটা হচ্ছে প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে যখন ওদের বিয়ে হয় প্রথমে কিন্তু দেখছেন যে ও মানে বিয়ের দিন কিন্তু বিয়ের পরও আমাদের বাসায় আসে নাই। আসে নাই তার কারণ হচ্ছে আমার ছোট ভাই আমাকে জিজ্ঞেস করছিল যে ওরে কি আমাদের বাসায় নিয়ে আসবো। তখন আমি আমার ছোট ভাইরে জিজ্ঞেস করছি যে তুমি কি ওরে উঠাই আনবা বাড়িতে? তখন আমার ছোট ভাই বলছে যে হ্যাঁ, আমি আবার বড় করে অনুষ্ঠান করে উঠাই আনবো। তখন আমি আমার ছোট ভাইরে বলছিলাম যে যদি উঠাই আনা হয়, যদি তুমি তোমার বউরে উঠাই আনো, আবার পরবর্তীতে বড় অনুষ্ঠান করে উঠাই আনো, তাহলে এখন আর বউ বাড়িতে আনার দরকার নাই। কারণ আমাদের মানে আমরা যারা আমাদের শরীয়তপুরের মানুষ যারা আছে তারা সবাই জানে বিয়ের পরে মানে কাবিনের পরে বউ কখনো শ্বশুর বাড়িতে আসে না। হ্যাঁ, আসে কখন? যখন হচ্ছে গিয়ে ধরেন এই যে আমার বিয়ে হয়েছে, ননদের বিয়ে হয়, দেবরের বিয়ে হয় বা আত্মীয় স্বজনের কোনো অনুষ্ঠান হইলে ওই ক্ষেত্রে বউ বাড়িতে নিয়ে আসা হয়। কিন্তু এমনিতে বিয়ের সময় বা বিয়ের পরের দিন বউ বাড়িতে আসে না, বা বিয়ের দিনও বউ বাড়িতে আসে না যদি কাবিন হয়, যদি পরবর্তীতে উঠাই আনার প্ল্যানিং থাকে। তো তখন আমার ভাই জিজ্ঞেস করছে, পরে আমি কইছি যে না, এখন তাহলে আনার দরকার নাই, যেহেতু পরবর্তীতে উঠাই আনবা। আর এই উঠাই আনার চক্করে হচ্ছে ওরে গিফট দেওয়া হয়নি, কারণ আমি চিন্তা করছি যখন আবার ওরে উঠাই আনবে তখন তো একটু বড় করে অনুষ্ঠান করবে, ওই অনুষ্ঠানে যদি আমি কিছু দেই তাহলে সেটা অনেক বেশি সুন্দর হবে। মানে এই দুইটা জিনিস মিলাইয়ে হচ্ছে ওরে আমার কিছু দেওয়া হয়নি। ওরে দেওয়ার যে কোনো প্ল্যানিং ছিল না আমার, সেটা কিন্তু না। আমি আমার মাকেও বলছিলাম, আমার ভাইকেও বলছিলাম, হ্যাঁ, তো ওরা দুজনেই জানতো যে আমার দেওয়ার প্ল্যানিং আছে, আমি চাইছিলাম দিতে, কিন্তু এই সিচুয়েশনের কারণে মানে এই যে দুইটা ইনসিডেন্ট হয়েছে, দুইটা ইনসিডেন্টের কারণে হচ্ছে গিয়ে দেওয়া হয়নি। আমি চিন্তা করলাম এখন দিব, আবার পরে দিব, আমি তো আসলে অত বড় লোক না, অত টাকা পয়সা আমার নাই, তো আমি যে কোনো একটা সময় দিতে পারবো। এই জন্য আবার এটা তো সেকেন্ড অপশন, কিন্তু প্রথম অপশন ছিল আমার ব্যাংকের ভিতরে মানে বুথের মধ্যে কার্ডটা পড়ে গেছে, সেই কার্ড তুলতে গেছি, তখন 15 দিন সময় লাগবে, এই জন্য হচ্ছে গিয়ে দেওয়া হয় নাই। যাই হোক, হয়তো বা দেওয়া উচিত ছিল আপনাদের ভাষ্য অনুযায়ী, কিন্তু আমি আমার হিসাব করে দিই নাই। তো যেহেতু ওরা আবার পরে অনুষ্ঠান করবে তখন কিন্তু সবাই দিবে, কম দেয় বেশি দেয় সবাই দিবে। তো সেই জন্য হচ্ছে গিয়ে ওই সময় যদি আমি না দিতাম সবার সামনে, সেটা কিন্তু বেশি বাজে মনে হইতো। তো ওই বেশি বাজেটা যেন না হয়, আমি যেন পরবর্তীতে সবার সামনে দিতে পারি, বা আপনাদের কাছেও তখন মনে হবে যে না সবাই দিছে, ও দিছে। কিন্তু ওই সময় কিন্তু ছোটখাটো অনুষ্ঠান দেখছেন, সাবিনাও কিন্তু কিছু দেয় নাই। কেন দেয় নাই? কিন্তু কারণ মিম হইলো বলছে পরে আবার বড় করে অনুষ্ঠান করবো, ওই জন্য দেয় নাই। আর এই জন্য আমিও দিই নাই, প্লাস ওই যে আমার কার্ড মেশিনের মধ্যে পড়ে গেছে, দুইটা চক্কর হচ্ছে দেওয়া হয়নি। যাই হোক, এরপরেও যদি আপনাদের কাছে খারাপ লাগে তাহলে তো আমার কিছু করার নাই, কারণ আমি আমার সামর্থ্য অনুযায়ী কাজ করছি, বা আমার জ্ঞানে যেটা ধরছে আমি সেটা করছি। যাই হোক, পুরো ভিডিওতে অনেক কথা বলছি, আরো একটা পার্ট আছে, কারণ আমার আরো একটা বোন আরো একটা গিফট দিছে, সেটাও আপনারা দেখবেন।
আর এত কিছুর মাঝে অনেক কথা বলছি, তো সব কথার মাঝে যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, আর অবশ্যই অবশ্যই আমাকে অনেক বেশি ভালোবাসা দিবেন, দোয়া করবেন আমার জন্য। তো দেখতে থাকেন পরের ভিডিও। এটা কি আরেক গিফট?
হ্যাঁ,
কোত্থেকে আসছে?
আমার সেও জানি না, কাগজ লেখা থাকতে পারে। একটা আপু বলে দিছে, আমার অনলাইন থেকে আসছে, বলতেছে একটা
ও অনলাইন।
এগুলো হচ্ছে কি আমার কাছে আসছে অনলাইন থেকে।
আপু হলো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, না কে যেন নাম,
একটা আপু বলে দিছে না,
সীতাহার।
মেবি নাসরিন আক্তার। হ্যাঁ,
এই ধর ধর, এই না
ওই আপু হলো দিছে।
এর বাইরে হইতে পারে, আমার মনে নেই সঠিকটা।
ভিডিওটা ধর।
ও আচ্ছা, এটা এটা
ধরেন তো আপনার।
হ্যাঁ, করে দিছে কানের দুল
আর এটা কানের দুল।
অন্য একটা দিছিল, অন্য একটা দেওয়ার পরে আবার আসছে ওই লোক, আইসা চেঞ্জ করে নিয়ে দিয়ে গেছে আরেকটা। আমি ভাবছি তোর লগে মনে হয় কথা হইতাছে।
চেঞ্জ করে
না,
যে চেঞ্জ করে দেন, চেঞ্জ করে দেন, এরকম
মনে
হ্যাঁ, তোর লগে এরকম কোনো
কিছু।
এই দেখ ড্রেসের কালার লাগে মিলে গেছে।
কথা হইছে?
হ্যাঁ, সুন্দর আছে এইগুলা, অনেক সুন্দর আছে।
হ্যাঁ একটু পরি।
হ্যাঁ, পরে দেখেন।
কি জানি পড়ে গেল গা।
এই যে শুপ শুপ, এই যে পুশ দেন তো এখানে স্বর্ণটা মধ্যে ঢুকে গেছে, কান হয়েছে একটুখানি, দেন কত কিছু ঢুকায়, পাতলা একটু কান, কানের মধ্যে দুটা।
পুশ
সুন্দর আছে কানের দুলটা, সুন্দর না সেটটা?
হুম হুম।
আরো আছে শাড়ি পরে তো
আরো আছে। এই এই ওয়েট ওয়েট, এখানে কিন্তু নাহার আছে একটা।
নাহার আছে নি?
হ্যাঁ, এই যে নাহার এটা।
নাহার কোনটা?
এই যে নাহার লেখা।
ওই যে লেখাও আছে দেখছো?
আচ্ছা আমরা দেখি নাহারের কোনটা।
এই ভাবি, নাহার ভাবি কাম here, তাড়াতাড়ি।
এই তো তাড়াতাড়ি।
ওই যে নাহারেরটা লাগে তো।
গেল গা কি জানি।
ও আচ্ছা, নাহার লেখা।
এই যে আপনার জন্য
এই যে
এটা আপনার জন্য।
বিয়ে একজনের আমার জন্য কেন আবার?
বিয়ে একজনের ভাবি আছে আছে।
এই জিনিসটা কিন্তু সুন্দর।
হ্যাঁ সুন্দর আছে, হ্যাঁ সেট সুন্দর আছে, সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস।
হ্যাঁ, যদিও বাবির কানের দুলটা বেশি বড় হয়ে গেছে।
ও এইটার কথাই আমার একজনে বলছিল যে গিফট আছে, কিন্তু আমার জন্য যে আমি এটা বুঝতে পারি নাই।
গিফট পাঠাইছে। হ্যাঁ, এই তো ভাবি না বাইরে কোনো ইয়ে থেকে, মানে ভাবির জন্য ফার্স্ট টাইম কোনো গিফট আসছে।
আরেকটা আছে, আরেকটা আছে।
ভাবি সুন্দর আছে ভাবি,
আর আছে না?
হ্যাঁ আসতেছি।
ভাবিও দেখছে।
হুম।
ওয়েট ওয়েট, রুকো যারা।
আসতেছে আসতে সুন্দর আছে এটা, যে হাতে বানাইছে নাকি এগুলো পাথর
এটা হচ্ছে মেমো।
কি কি দিছে?
এই নাম্বার দেয়া আছে। ও ইউকের নাম্বার।
ওই ইয়েতে বাহির থেকে অর্ডার করে আপনার জন্য অনলাইন থেকে পেজ থেকে
বাইরে থেকে হচ্ছে গিয়ে এই পেজ থেকে অর্ডার করছে, ওনারা হচ্ছে গিয়ে আমার কাছে পাঠাইছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে বাবু ইমরান
আমার অ্যাড্রেস দিছে কে? আমার অ্যাড্রেস দিছে কে? আমি ভাবছি তুই।
58 জেন শহর।
স্বাগত আপু।
54 54। ও যে এই লোকটা 58 নম্বর বাড়িতে যায় পাগল করে লাইছে বেটাকে,
আচ্ছা আচ্ছা,
ভুল লেখছে এই জন্য।
কিন্তু আমার নাম্বার দেয় নাই, আমার নাম্বার তো পায় নাই।
ও ভালা ভালা, ওয়াও।
হ্যাঁ সুন্দর আছে না?
হ্যাঁ
এটা কি ইয়ে করা যায় না?
এই যে এই যে খুলছে চুল।
এই যে ভিতরে দিয়ে পরে এটা লাগিয়ে
সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর না?
হুম,
হুম হুম। সেটের সাথে।
এটার মধ্যে থুয়ে দেন, এই সোয়েটারের মধ্যে থুয়ে দেন। বাবির একটা সোয়েটার দিতে, বাবির একটা।
এটা আমারটা। হ্যাঁ
হ্যাঁ, ভাবি কই গেল গা?
হ্যাঁ লাগিয়ে গেছে। এই হয়েছে ঠিক একদম পারফেক্ট সাইজ রে।
এই যে যার যার জিনিস তারা তারা কিন্তু পৌঁছাই দিছি, যে আপু দিয়েছেন ধন্যবাদ।
আচ্ছা যে দিচ্ছেন বাবু বলছে নাম নাসরিন, তারপর আমি জানি না। হ্যাঁ অনেক ধন্যবাদ, জিনিসগুলো আমার অনেক পছন্দ হয়েছে।
যদি আপনি দেখে থাকেন কমেন্ট করবেন একটা।
হ্যাঁ যদি দেখেন ভিডিওটা তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন যে হ্যাঁ খুশি হয়েছি। আর আমি অনেক খুশি হয়েছি আপনার জিনিস পাইয়া, অনেক ধন্যবাদ আমার এই গিফটটা করার জন্য, মানে আসলেই খুব সুন্দর।
গিফটটা কিন্তু আরো আগে আসছে, ওই যে বিয়ের পরের দিন আসছে,
বিয়ের সময় তো আমি ইয়ের মধ্যে রেখে দিয়েছিলাম তো,
মানে ঝাই ঝামেলার কারণে আর কি
হুম হুম হুম।
ইয়ের আলমারিতে রেখে দিয়েছিলাম, আমার মাথায়
হয় নাই, দেওয়া হয় নাই।
বিয়ের পরের দিন আইছে আর কি।
ছিল না।
এই বাবির দেয় নাই,
হুম,
হ্যাঁ
আপনি দেন নাই?
সবাইকে আমাকে ফ্যামিলি টেন্ডার নিয়ে নিছে, যারা দিবে এরা দিব, সবাই দিব।
দিছে এই বেশি।
গিফট তো গিফট, এই গিফট হয়েছে, বিয়ে হয়েছে, হ্যাঁ, তারপর নাহার বাবির দিছে, বোনাস হয়েছে, বিয়ে হয়েছে, আর গিফট তো আইবই।
না ভাবি বোনাস পাইছি।
এইটা ওই যে এইটা সুন্দর কিন্তু না, ব্যাগটা সুন্দর কিন্তু, ব্যাগ দুটো খুবই সুন্দর, দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ অনেক সুন্দর ব্যাগ দুটাও সুন্দর, এই দুটাও সুন্দর ব্যাগ।
ব্যাগ তানজিলার ব্যাগ যেরকম।
যাক অনেক ভালো লাগছে জিনিসগুলা। হ্যাঁ
হ্যাঁ
ব্যাগগুলো এতগুলো দিছে পেজের কারণে মেবি।
হ্যাঁ,
ইয়ালি ফ্যাশন জুয়েলারি
জুয়েলারি গুলো সুন্দর, সিম্পলের মধ্যে, শাড়ির সাথে সিম্পল ইয়ের মধ্যে
হ্যাঁ
পেজটাও বলে দিলাম।
সুন্দর।
হ্যাঁ এই যাদের এই নেকলেস গুলা ভালো, না নেকলেস না এটা সীতাহার, সীতাহার যাদের ভালো লাগছে, রুলি যাদের ভালো লাগছে তারা নিতে পারেন এই থেকে, পেজ থেকে।
হ্যাঁ, এই যে নামটা অনেক বড়, এত বড়
এটার ভিতর কি
কি লেখা?
নাম দিলে হয়তো মানুষ।
Yali fashion jewellery
Yali fashion jewellery
jewellery অনেক বড় নাম, লম্বা চড়া।
and
and beauty queen.
হয়েছে তো না?
দেখ এত বড় নাম দিলে আমরা তো পাগল হয়ে যাবো। না, আমাদের সার্চটা দেখতে হইব আমাদের, না
হ্যাঁ
আনকমন নাম।
দেখি আমরা দেখি।
এটা সাজটা দেখে।
তবে সুন্দর, ভালো লাগছে। ভাবি আপনি ধন্যবাদ দেন, আপনি এত সুন্দর একটা জিনিস দিল।
আমার ভাবি এমনই, এরা জানে।
এটা কার এটা?
ভিতরে
অনেক অনেক ধন্যবাদ, thank you.
এটা মনে ভাবি, এটা ভাবি।
ইস, এই যে আপনারা এতটুকু পাইছেন, এই যে ধন্যবাদ বলে।
ওইটাই ভাবি না, ওটা আমার, ওটা আমার।
ঠিক আছে, আমরা এই যে এত বছর ধরে ধৈর্য ধরে রাখছি, আমার ভাবি কখনো আমাকে thank you বলে না।
এটার ভিতর কি, এটার ভিতর কি?
এটা বালা বালা।
ওরা চুর বাবা।
আর ওগুলোর সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সামনে এটা সেট মনে হয়, এই যে চুড়ি
হ্যাঁ
এটার সাথে ম্যাচিং করা।
হুম হুম,
ম্যাচিং মনে হইতেছে, ম্যাচিং না?
হ্যাঁ হালকা ম্যাচিং করা।
হ্যাঁ পুরাই ম্যাচিং। এই প্যাকেট কি আমার?
জি, এটা আপনার শপিং ব্যাগটা
হ্যাঁ হ্যাঁ
উহা উহা আপনার।
আপনার।
খাবা
ভাবি খুশি হয়েছে না?
ভাবিটা খুশি।
না চাইতে যদি গিফট পাওয়া যায় তাহলে তো অনেক খুশি হওয়ারই কথা।
কোন একটু কোন।
হ্যাঁ,
না, হঠাৎ যদি সারপ্রাইজের মতন গিফট আসে তাহলে সবাই খুশি হয়।
মেঘ না চাইতেই বৃষ্টি।
মেঘনা চাইতে বৃষ্টি। আহারে ভাবি, সমস্যা আপনি চাইলে ঘরের মধ্যে আপনার বৃষ্টি করে দিবে।
ইস, বিয়ে নিয়ে বেশি খুশি হয়েছে, এই যে আমগো বিয়ে বিয়ে নিয়ে।
মোবাইল।